নমস্কার, আমি আর রফিক ভাই, আমরা দুই বন্ধু আবার আজকে সান্ধ্য ভ্রমণে বেরিয়েছি। হাই বলুন।
হাই,
সান্ধ্য,
আজকের ওয়েদারটা এত ভালো, ও সত্যি অপূর্ব অপূর্ব।
এখানকার ওয়েদার কি বলে যে আপনাদের জানাবো। একদিন 101, 103 ডিগ্রি ফারেনহাইট, তারপরের দিনকে 60 ডিগ্রি, একদম ওপরই জাম্প।
এখন আমাদের শীতের পরে যে বসন্তকাল, সেরকম একটা ওয়েদার এখন।
যাই হোক, এই দেখুন আমরা যে রাস্তার পাশ দিয়ে মানুষ চলাচল নেই, কিন্তু রাস্তা কিন্তু করে গেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কোনো খামতি নেই।
কম নেই।
দাঁড়ান আপনাদের দেখাচ্ছি,
এই যে দেখেন তিন ফল গাছ এখানে আছে, কিন্তু এটা হয় কিনা যায়
দাঁড়ান। এই দেখুন, এটা সানরাইজ হাইওয়ে। আমরা সাধারণত ওপার দিয়ে হাঁটি, কিন্তু
হাঁটি রৌদ্র আছে বিধায় এই পাশে চলে
আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। রোদ প্রচণ্ড, বুঝতেই পারছেন, প্রচণ্ড বা তার সঙ্গে একটা সুন্দর একটা হাওয়া বইছে, যে হাওয়াটা খুবই উপাদেয়।
ভালো।
আগে এখানে এটা কি গাছ বুঝতে পারছেন? না, এটা না
আঙ্গুর না,
আঙুর গাছ না, এখানে একটা আঙুর গাছ ছিল জানেন, ওই জঙ্গলের মধ্যে।
ছোকা আঙ্গুর
গতবার পেয়েছিলাম থোকা থোকা আঙুর। যেহেতু জঙ্গলি আঙুর, সেহেতু আমরা খাওয়ার সাহস পাইনি। তবে এখানে ব্লুবেরি হতো, যে গাছগুলো এবার কেটে দিয়েছে,
ব্লুবেরি না, ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি। এখান দিয়ে দেখুন পরপর
গাড়ির শোরুম রয়ে গেছে।
গাড়ির শোরুম এবং ওপেন পার্কের মতো করে বাইরেই পড়ে রয়েছে, কোনো অসুবিধা নেই। আমাদের পাশ দিয়েই বয়ে চলেছে রেল লাইন। এগুলো গোলাপ ফুল গাছ না?
না না, এটা ব্ল্যাকবেরি, এটা অন্য।
ও গোলাপ গাছ পাড়িয়ে এলাম।
এই যে
এই বর্ষার আগে, মানে সামারের আগে এই রেলিংয়ের গাছগুলো সব কেটে দিয়েছিল। যাই হোক, আপনারা দেখুন, সেদিনকে রাত্রেবেলা আপনাদের এই শোরুমের
ওই মেলাটা 4 দিন হয় নাকি না 2 দিন?
4 দিন, 3 দিন না 4 দিন বোধ হয়। দেখুন কত সুন্দর রাস্তা। একসময় গাছগুলো একদম নেড়া হয়েছিল। এইটা একটা আশ্চর্য ব্যাপার, জানি না সব
কিন্তু আমাদের দেশে তো হয় না এটা।
পার্বত্য দেশে হয় কি না, আর নিউ ইয়র্ক হয়তো পাহাড় সমস্ত দিকেই ভর্তি,
না, সব জায়গায়, সব আমেরিকাতে সব জায়গায়,
না এদিকে হয় না বোধ হয়।
শুধু খালি ফ্লোরিডা হয় না।
ওই তো ফ্লোরিডা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ওয়েদার, মানে কি বলে ওটাকে, কি অঞ্চল,
কিন্তু ফ্লোরিডা তো ফ্লাড হয়, আবার ফ্লোরিডা ফ্লাড হয়, ফ্লোরিডা সব ঝড় তুফানে তলিয়ে যায়, অনেক সময় অনেক ঘর বাড়ি উড়াই নিয়ে যায়।
বিষুবরেখা অঞ্চল। হ্যাঁ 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 হ্যাঁ। ওই এই এই যে এটা অডি শোরুম, অডি কারের, আর ওইটা একেওরা। এরপর পর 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 পরে হোন্ডা আছে, তারপরে আমাদের কি গাড়ি ছিল,
তো এটা
টয়োটা আছে, হুন্ডাই আছে। এবার তো সূর্য মুখের দিকে মুখে আসছে, সূর্য মুখে আসা মানে আমার ভিডিওগ্রাফিও খারাপ হবে। এবং গাছগুলো কত মোটা হয়ে গেছে। এই তো ট্রেন চলেছে, এই ট্রেনটা যাচ্ছে ম্যানহাটনের দিকে। এখানে কি সুন্দর সুন্দর বাহারি গাছ পোতা,
এই গাছগুলোর ভিতরে একটা এক রকমের ফলের মতন হয়, কিন্তু ফলটা দেখতে ওই যে ইয়ের মতন কিনা, মানে খুব সুন্দর, মানে এটা ঘরের মানে ডেকোরেশনের মতন, খুব নাইস।
হ্যাঁ সুন্দর সুন্দর ডেকোরেশনও দেয়। এখানে দেখুন বসার সিট রয়েছে, মানুষ হাঁটুক না হাঁটুক, এই পথে চলুক আর না চলুক, বসার ব্যবস্থা
গল্প করার ব্যবস্থা,
সব ব্যবস্থা করে দিয়েছে। শুধু আমেরিকায় দুটো জিনিসের প্রবলেম, খুবই সমস্যা।
যে কোনো জায়গায় ওয়াশরুম নেই,
হ্যাঁ, একটা ওয়াশরুম নেই। ওয়াশরুম যেতে হলে পরে আপনাকে কোনো মার্কেট চুজ করে যেতে হবে অথবা কোনো পার্কে যেতে হবে।
নতুবা কোনো পেট্রোল পাম্প নেই।
হ্যাঁ, তাও পেট্রোল পাম্প দরজা খোলে না। পেট্রোল পাম্প সেখানে গেলে পরে ওরা বাথরুম থাকে, কিন্তু ওরা আউটসাইডারদের দেয় না, কাস্টমার হলে দেবে। দেখুন কত ঘন ঘন বেঞ্চ পাতা, এখানে আরেকটি বেঞ্চ পাতা। দেখুন রেল গাড়ি চলার জন্য, অ্যাক্সিডেন্ট না হওয়ার জন্য এই জায়গাটা বেঞ্চ পাতা। কত উঁচু কনস্ট্রাকশন করা, হ্যাঁ, সলিড কনস্ট্রাকশন। এভাবে উঁচু করে রেল লাইনকে নিয়ে যেতে হয়েছে যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না ঘটে। এটা ভলক্সওয়াগনের কার শোরুম, আর এই পাশটা আমাদের হাঁটার জন্য। এই ঘাসগুলোকেও কাটা হয় ঠিক নিয়ম অনুসারে। এখানে লাইটের ব্যবস্থা করা, যদি কোনো মানুষ সন্ধ্যেবেলায় হাঁটে তার যেন চলতে ফিরতে কোনো অসুবিধা না হয়।
রাত্রে হাঁটলে তো কোনো অসুবিধা নেই,
রাত্রেবেলায় তো লোকে
সচরাচর হাঁটে না, কিন্তু রাত্রে হাঁটলে
হাঁটলে পরে আপনি কি দিনের মতো আলোর মতন আলো পাবেন। দেখুন ঘন ঘন লাইটের ব্যবস্থা করা।
এখানে কোনো রাবারি করার সুযোগ নেই।
হ্যাঁ, তবে আমরা সাধারণত রাত্রেবেলায় হাঁটি না এখান দিয়ে। চমৎকার একটা পথ দিয়ে আমরা হেঁটে এলাম।
এখানে হয়তো সিমেন্ট যখন ঢালাই করেছে, হয়তো সিমেন্ট গুঁড়ো হয়ে পড়েছে নিচে, দেখুন জমে গেছে। দেখুন দুটো সিট করা বেঞ্চ,
চারজন লোক বসতে পারবো।
চারজন লোক বসার মতন ব্যবস্থা করে রেখেছে। যাই হোক, তো সিটটাকে আর অপমান করলাম না। তা সিটটাকে দেখো সিগনালে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে
এই যে এই গাছের পাতাটা এই দেশের প্রতীক।
প্রতীক।
এই যে এই গাছটা তো আমেরিকাতে লাগে।
হ্যাঁ, আমেরিকাতে প্রচুর আছে। এইটা হোক বা পরেরটা হোক, দুটোর মধ্যে ওক গাছ, ওক না উইলো। ভারী সুন্দর জায়গাটা
তাহলে কালকে কালকে যে যাব, আমার টিকিটের অবস্থা কি?
দেখতে। রাস্তা কোনো প্রবলেম নেই, বুঝে ফেলেছি আমি।
হ্যাঁ,
ওই যে ওই রাস্তার ডিভাইডারের মধ্যে এখানে সব গাছ, কোনো জায়গাতে গ্যাপ নেই যে এখানে গাছ নেই। দেখুন রেল লাইনকে বাঁচিয়ে কি সুন্দর গাছগুলো ওপরে উঠেছে। এদিকে বেয়েছে কিন্তু এদিকে না, এদিকে ডালপালাগুলো কেটে দেওয়া। ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে। এই মেলা হচ্ছে এই রেল লাইনের ঠিক ওপারেই। তো আজকে আমরা যাচ্ছি না, কালকে গেছিলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
এই যে লাল ফিতার লাগা হাইটাই বললো।
না না, এখানে যাওয়া নেই, এখানে যাওয়া নেই।
হ্যাঁ, তাহলে ওই যে ওদের আইতে বললো
ও ওদের দেখো 14 মিনিট বাকি আছে, 13 মিনিট,
এই পাশেরটা,
হ্যাঁ 13 সেকেন্ড, 9 সেকেন্ড, যার জন্য ও দেখতে পেয়েছে।
এই যে এই পাশেরটা তো হাত টানা ছিল।
কি অপূর্ব পরিবেশটা দেখুন, বিকেলে স্নিগ্ধ।
পাশে লিনব্রুক, পাশে ওই দূরে ভ্যালি স্ট্রিম দেখা যাচ্ছে, ওই দেখুন ভ্যালি স্ট্রিম। আমরা একটা সিগন্যাল খেয়ে গেলাম। এবার আমাদের
যাওয়ার
সিগন্যাল দিয়েছে, যাওয়ার পারমিশন দিয়েছে।
তাই আমরা যাচ্ছি।
দেখুন ডিভাইডারটাকে কত সুন্দরভাবে ট্রিমিং করা, দেখছেন? ও এখানে তো আবার কাউন্টডাউন চলছে। আমি দাঁড়ালে তো আমাকে ক্ষমা করবে না,
এই যে এটা একটা পিচ ফল গাছ লাগাইছে জায়গা মতো। আমাদের পিচ ফল গাছটা এবার অনেক সুন্দর হয়েছে।
তাই না?
হ্যাঁ, একদম মানে পুরা ঝাঁটা হয়ে আছে।
আমার মাথার উপর দিয়ে চড়াই পাখিটা এসে বসলো।
চড়াই পাখি।
এই ব্লক মানে কি হলো দাদা দেখি, কি জানি কি হলো, কি জানি কি হলো,
কি হলো
এটা কি লেখা দেখালো?
এই বাড়িটা বড় আছে।
হ্যাঁ, বিশাল বড় বাড়ি, বিশাল বড় বাড়ি।
হ্যাঁ, কিন্তু একতলা, আল্লাহ বেসমেন্টে আছে কিনা?
বেসমেন্ট আছে তো, ওই তো বেসমেন্ট, ওই তো বেসমেন্ট।
হ্যাঁ, ও হ্যাঁ, বেসমেন্ট আছে। এদের বিশাল বাড়ি মনে হয়। সালাম আলাইকুম, ভালো আছেন?
একজন বাংলাদেশি ভাইয়ের বাড়ি, উনি গাছে জল দিচ্ছেন।
জল দেন।
ওরে ওরে,
ও লিক, পাইপ লিক, পাইপটা লিক, জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল জল তরঙ্গের ঝিলমিল ঝিলমিল ঝলকে
বাহ, রফিক ভাইয়ের গানের গলা ভারী সুন্দর।
ঝিলমিল ঝিলমিল ঝলকে নাই। আমার গলা তো ভালো, আমি গান করি না, বাট আমার গলা ভালো তো। এক সময় গাইতাম খুব ভালো ছাত্র জীবনে। আর আমি ছাত্র জীবনে up to the high school পর্যন্ত আমি ওই যে জাতীয় সঙ্গীত গাইতাম,
হ্যাঁ
ওই ইয়ের সময়, পিটির সময়।
হ্যাঁ হ্যাঁ,
খরগোশটা এই যে রাস্তা, এই যে
কই কই, ও ওই তো একটা র্যাবিট, বানি বানি
পালে।
দাঁড়ান, ওই ওই দেখছেন?
অনেক অঞ্চলে এরকম বাণী দেখতে পাওয়া যায়, যেটা জঙ্গলি ঘুরে ঘুরে বেড়ায়।
এই যে
ওই যে
ওই যে ইয়াতে লেক জজ গেছেন, ওদিকে তো হরিণ আবার আমরা দুইবার হরিণ দেখছি।
আমরা হরিণ পড়েনি, আমরা হরিণ পড়েনি।
হ্যাঁ, আমাদের সামনে একদম গাড়ির সামনে পড়ছিল।
এই পুলিশ আসছে।
এই যে হুদই হুদই এরকম করে, শালা শালা আমার দিকে ছাই আবার জিবলা দিয়া কি করে গেল।
হ্যাঁ,
ফালতু।
দেখুন কত সুন্দরভাবে সমস্ত কিছু সাজানো।
সাজানো গোছানো গোছানো
আচ্ছা,
আজও রাতে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বটন টিপা থাকবেন।
পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন। মানে আমার কথা শুনে শুনে রফিক ভাইয়ের মুখস্থ গেছে, আর আমার অনুরোধ তো আপনাদের কাছে রাখতেই হয়।
<laughs>
ধন্যবাদ।